তুষার ভাই, এর সাথেই একেবারে যাই, এরকম একটা প্রশ্ন নিয়ে একটু আসতে চাই। এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রশাসন বিএনপির দিকে হেলে পড়ছে, তারা মন্তব্য করেছে এরকম। এবং যেমন দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছেন যে দীর্ঘদিন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নির্যাতিত বিএনপি ক্রমেই জুলাই আন্দোলনের বিরোধীদের কাছে হাইজ্যাক হয়ে যাচ্ছে, এমন কথা বলেছেন। এবং সেই সাথে বলেছেন যে প্রশাসন যদি কেবল বিএনপিকেই সহযোগিতা করে তবে নির্বাচনের দরকার নেই। নাসির উদ্দিন পাটোয়ারি তিনি অভিযোগটি মূলত করেছেন যে বিএনপির দিকে প্রশাসন হেলে যাচ্ছে। আপনার পর্যবেক্ষণ কি বলে, এরকম কোনো কিছু কি দেখতে পাচ্ছেন?
আমার কাছে সেরকম ওভার্টলি কিছু হচ্ছে বলে মনে হয় নাই, তবে আমার বেশ মজা লাগে এই কথাগুলি শুনতে। এই যাদের নাম আপনি বললেন, এরা একসময় জামাত ইসলামের প্রবল সমালোচনা করেছিল, ওরা সবাই মিলে জামাতের দিকে হেলে পড়লো। তো ফলে আজকে সমালোচনা করছে বিএনপির, কালকে ওরা আবার বিএনপির দিকে হেলে পড়বে কিনা এটা আমি নিশ্চিত না। তবে হেলে পড়ার অভিযোগটা সবাই দেখবেন করবে, তিন পক্ষ চার পক্ষ যত পক্ষ আছে দেখবেন সবাই হেলে পড়ছে, এরকম একটা অভিযোগ করবে। তো ভানুর একটা কৌতুক ছিল, ছোটবেলায় আমরা ভানুর কৌতুক শুনতাম, এখন ভানুকে কেউ চেনে না। তো ফোন করেছে, বলে হ্যালো হ্যালো, তো ভানু বলে হেলসি তো, তো আরো হ্যালো বলে, বলে হেলতে হেলতে আর কত হেলমো, হেলতে হেলতে তো শুইয়া পড়লাম। তো এখন সরকার যদি হেলে পড়ে তাহলে আমাদের অপেক্ষা করতে হবে যে হেলতে হেলতে কবে শুইয়া পড়ে। তো শুইয়া পড়তেই হবে নির্বাচনের পরে, কারণ এই সরকার তো থাকবে না, নির্বাচনের পরে নতুন সরকার আসবে। আমার মনে হয় যে প্রশাসন হেলে পড়ছে এই চিন্তা না করে চিন্তা করা উচিত জনগণ কোন দিকে হেলে পড়ে সেইটা। তো জনগণকে যদি ওনারা নিজেদের দিকে হেলাতে পারেন তাহলে আগামী 38 দিন বা 40 দিন সরকার যেদিকে হেলুক কি আসে যায়, নির্বাচনের দিক সমস্ত হেলে পড়বে তাদের দিকে। এখন তারা যেদিকে গিয়েছেন সেই দিকের যে প্রতীক সেটা হচ্ছে দাঁড়িপাল্লা।
জি,
দাঁড়িপাল্লার একটা বিষয় আছে, দাঁড়িপাল্লা সমান সমান হতে হয়, একদিকে বাটখারা আরেকদিকে আপনি যেটা মাপছেন সেটা।
জি,
কিন্তু ভোটের দাঁড়িপাল্লা কিন্তু হেলতে হয়। ফলে ভোটের দাঁড়িপাল্লা হচ্ছে অনেকটা বিচারের দাঁড়িপাল্লার মতো, একদিকে একটু হেলে থাকে, জনগণ যেদিকে বেশি ওঠে। তো আমার মনে হয় যে এনসিপি জামাত ইসলাম যে জোট করেছে সেই জোটের চিন্তা করা উচিত সরকার যেদিকেই হেলুক কি আসে যায়, জনগণকে যাতে তাদের দিকে হেলাতে পারে সেই চেষ্টা করা। আর এনএসআই এর চিফের ব্যাপারে আপনি যেটা বলেছেন, আমি যেটা দেখেছি ব্যাখ্যাটা ছিল এরকম যে উনি শোক বইয়ে স্বাক্ষর করতে গিয়েছিলেন, ফিরে আসার সময় নাকি তারেক রহমানের সঙ্গে দেখা হয়েছে, তারেক রহমান তাকে সৌজন্যবশত বসে চা খেতে বলেছেন, উনি কথা বলেছেন।
একটা বৈঠক করেছে।
যে বিষয় মানে গোয়েন্দা সংস্থার বৈঠক যেটা গোপনে না হয় ওপেনে হয়, হ্যাঁ, সেটা নিয়ে এত চিন্তা করার কি আছে, সামনে হয়েছে। আমাদের বিব্রত হওয়ার এই জন্য কারণ নেই বলে আমি মনে করি যে যে বৈঠক সবার সামনে হয় সেটা তো গোয়েন্দা বৈঠক না। যদি এটা এমন হতো যে গোপনে কোথাও দেখা হয়েছে, তারপরে 3 মাস পরে জানা গেছে, তাহলে এটা নিয়ে চিন্তা করার ব্যাপার ছিল। যেমন জামাতের আমির বলেছেন যে তার অসুস্থতার সময় ভারতীয়রা তার সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু বিশেষ কারণে তিনি সেটা ধীরে প্রকাশ করেছেন, কারণ তাকে অনুরোধ করা হয়েছিল এটা যেন পাবলিসিটি না করে।
প্রকাশ করেননি।
তো যে বৈঠক পাবলিসিটি হয়ে গেছে এটা নিয়ে যদি এত চিন্তা হয়, তাহলে যে বৈঠকের পাবলিসিটি হয় না এটা নিয়ে আরো দুশ্চিন্তা করার কথা না। কিন্তু সেই দুশ্চিন্তা আমার মনে হয় রবি ভাইরা করে নাই, তারাই নেতা আমার মাথা ঘামাচ্ছে না। আমার একটা সহজ পরামর্শ, জনগণকে আস্থায় নেন, জনগণ যদি পছন্দ করে তাহলে কে কাকে ঠেকাবে। আর জুলাই বিপ্লবের বিরোধীরা বিএনপিকে দখল করে ফেলছে এটা যদি তারা মনে করেন, তাহলে জুলাই বিপ্লবের বিরোধীরা কাকে দখল করার চেষ্টা করছে না সেটাও বলতে হবে।
তারা বলছেন যে হাইজ্যাক হয়ে যাচ্ছে বিএনপি জুলাই বিরোধীদের বিপরীতে।
এখন ধরেন বিএনপি যদি হাইজ্যাক হয়ে যায় তাদের তো খুশি হওয়া উচিত যে বিএনপি হাইজ্যাক হয়ে যাচ্ছে, তাদের দিকে যারা জুলাই বিপ্লবের সবাই আছে, তাহলে বিএনপি যদি হাইজ্যাক হয়, বিরোধী হাইজ্যাক হলে খুশি হওয়ার কথা না, কিন্তু ওনারা খুব দুঃখ পাচ্ছেন। আমি বেশ মজা পাই আসলে এইসব আচরণে। রাজনীতি না একটা অভিজ্ঞতার ব্যাপার, এবং রাজনীতি এক ধরনের শুধু অভিজ্ঞতা নয়, রাজনীতি এক ধরনের কৌশলের ব্যাপার। 5ই আগস্টের পরে রাজনীতির মধ্যে থেকে অভিজ্ঞতার স্পর্শ চলে গিয়ে এক ধরনের প্রগল্ভতা অথবা এক ধরনের বালখিল্যতার একটা চূড়ান্ত উত্থান আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় দ্রুত আমাদের তরুণ রাজনৈতিক নেতৃবৃন্দের, ভেটেরান রাজনীতিবিদদের কাছ থেকে রাজনৈতিক কলা কৌশল শেখা উচিত, অথবা তাদের সবার পলিটিক্যাল সায়েন্স পড়া উচিত।
আমি একটু হলফনামার বিষয়ে একটু জানতে চাইবো ভাইয়া। হলফনামা প্রতি নির্বাচনের আগেই চলে আসে এবং সেটি নিয়ে নানা ধরনের আলোচনা হয়, কিন্তু হলফনামা আসলে বাস্তবসম্মত কতটুকু হয়, বা এবারে তো অন্তত পক্ষে বাস্তবসম্মত হওয়া জরুরি ছিল, কিন্তু এবারও দেখা গেছে সেই গতানুগতিক হলফনামা, যেখানে সম্পদের বিবরণ, বার্ষিক আয়ের বিষয়টি নিয়ে নানা ধরনের প্রশ্নের আসলে উদ্রেক হচ্ছে।
আমি আপনাকে একটা মজার জিনিস বলি, এই যে হলফনামা এইসব জিনিস যে চালু করা হয়েছে না, এগুলো হচ্ছে সুশীল সমাজের একটা বুদ্ধি ছিল। সুশীল সমাজ তো সব কাজ ভালো করে না, কেউই সব কাজ ভালো করে না, রাজনীতিবিদরাও করে না, সুশীল সমাজও করে না, বাহিনীও করে না, সবারই কিছু না কিছু ভুল ত্রুটি থাকবে, সবাই তো মানুষ। যদি আপনি আয়কর দেন সেখানে তো আপনি হলফ করেন, আয়করে তো মিথ্যা কথা বলা যায় না, তাহলে আয়করের রসিদটা দেওয়া মানেই তো হয়ে গেল। আবার আলাদা করে নির্বাচন কমিশনে হলফনামা দিতে হয় কেন? এর মানে হচ্ছে নির্বাচন কমিশন বিশ্বাস করেন অন্য কিছু, চায় যে নির্বাচন কমিশনে গিয়ে আপনি আবার শপথ করে বলবেন আমার এই আছে এই নাই। আবার এই হলফনামা দেওয়ার পর জনগণ বিশ্বাস করে না, কারণ ওইখানে যা দেখে আর যে গাড়িতে রাজনীতিবিদরা চড়ে, সেটার মধ্যে কোনো মিল নাই। তখন অনেক রাজনীতিবিদ বলে আমার নিজের বাড়ি নাই, আমার নিজের গাড়ি নাই। থাকবে কি করে, উনি কোম্পানির নামে নিয়েছেন, ঋণ করেছেন। তো এরকম নানান কৌশলে হলফনামাতে আয় কমিয়ে দেখানোর একটা বিষয়বস্তু আছে। তার চাইতে একটা কাজ করে দেন না, যে আপনার যদি এত কোটি টাকা থাকে তাহলে একটা নির্দিষ্ট অঙ্কের ফি দিয়া ই করতে হবে, কি বলে ইলেকশন করতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে দেখবেন যে বড় লোকরা সব এগিয়ে আসবে, তখন এক বিরাট হইচই শুরু হবে। যাই আপনি, আমরা কি শুধু বড় লোকদের জন্য করব? কারণ আপনি আমাকে একটা কথা বলেন, নির্বাচনের আগে আবার কিছু কিছু প্রার্থী হলফনামায় বলেছে কি আছে কি নাই, তারপর আবার লোকের কাছ থেকে টাকা তুলছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে ইলেকশন করছে।
হুম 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 হুম
এই টাকার অডিট হবে? এই টাকার হিসাব জনগণের কাছে পাই পয়সা পৌঁছাবে? এই টাকার যে ট্রান্সপারেন্সি, এটাকে নির্বাচন কমিশন মেনটেন করবে? আপনি বলেছেন যে 25 লক্ষ টাকার বেশি নির্বাচনে খরচ করা যাবে না।
হুম হুম হুম।
একজন প্রার্থী 47 লক্ষ টাকা তুলেছেন, ওনার তো এখনই ওই 25 লক্ষের উপরে যে আরো 22 লক্ষ, সেই 22 লক্ষ এখনই ফেরত দেওয়ার কথা, উনি কি সেটা দিচ্ছেন? ফলে এসব হলফনামা না এক ধরনের কৌতুক। এটা প্রত্যেক নির্বাচনের আগে পত্রপত্রিকার প্রথম পাতায় ছাপার জন্য একটা সুবিধা করে দিয়েছে সুশীল সমাজ। প্রথম পাতায় গ্রাফ ছাপা হবে, কার টাকা বেশি, কার শিক্ষাগত যোগ্যতা কি, কার এটা কি, কার ওইটা কি। তারপর যে মুহূর্তে নির্বাচন হয়ে যাবে, যার শিক্ষাগত যোগ্যতা নাই বলা হয়েছিল, যার হলফনামায় ভুল হয়েছিল বলা হয়েছিল, মনে করেন উনি তথ্যমন্ত্রী হয়েছেন, ফুলের তোড়া হাতে সমস্ত তথ্য বিষয়ক লোকেরা তার কাছে গিয়ে হাজির হবেন, ওনার জন্য ফুল সদৃশ তৈল অথবা তৈল সদৃশ ফুল লইয়া হাজির হইবেন। তো এগুলো আমাদের এত দেখতে দেখতে না আমরা হিন্দি ভাষায় বলি থাক গায়া হো। হ্যাঁ,
রবি ভাই, হলফনামা নিয়ে আপনার মন্তব্য কি? এই যে যাচাই বাছাইয়ের কথা বলা হচ্ছে যে দুদক যাচাই বাছাই করবে, প্রকৃত যাচাই বাছাই কি হয়?
ধরেন প্রকৃত হয় না, কিন্তু হওয়া উচিত। আবার ধরেন যে প্রক্রিয়া আপনি হলফ করতে বাধ্য করেন সবকিছু জানার পরও, অথবা সেখানে যেভাবে আপনি মানে বিধিবিধানগুলি যুক্ত করেছেন তাতে সম্পৃক্ত থাকা বা স্বচ্ছতা রাখাটাও তো কোনো কোনো সময় কঠিন আছে, এই কঠিন আছে। তো এর মধ্যে একটা ভারসাম্য দরকার।
হুম হুম হুম।
ডেফিনেটলি যারা হলফ করেছেন তাদের তথ্য দুদক যাচাই করার ক্ষমতা রাখে এবং সেটা আরো স্বচ্ছতা বাড়াবে, সেখানে কোনো দ্বিমত নেই। কিন্তু আমি বলছি যে একটা নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেওয়ার জন্য যতগুলি ফরম, যতগুলি তথ্য যেভাবে দিতে হয়, সেটার কি প্রাসঙ্গিকতা আছে কিনা,
এইসব হলফ যদি সত্য হইতো তাহলে কি আওয়ামী লীগ স্বৈরাচার হইতো? প্রত্যেকবার হলফ করে নির্বাচন করছে না, হ্যাঁ দুর্নীতি করছে না, এত এত টাকা নিয়ে পালিয়ে গেছে বলছে বিলিয়ন বিলিয়ন টাকা, হলফনামার মধ্যে ওই টাকা ছিল কোথাও?
এবং দুর্নীতি বলেও তো কিছু আসলে থাকতো না।
বিদেশে যে বাড়ি ঘর ছিল সেগুলো ছিল কোথাও? এসব হলফনামা সব মিথ্যা, লোকে জানে এগুলা, হলফ করিয়া মিথ্যা বলে।
তো এটা আছে। তো এই জায়গাগুলি আরো মানে আমার কাছে মনে হয় আরো সহজ করা দরকার। এবং মানে বাধ্য করা না, যিনি নির্বাচন করতে আসবেন অথবা ধরেন যিনি করদাতা তাকে উন্মুক্ত করে দেন, তারপর তার দেওয়া তথ্য আপনি যাচাই বাছাই করে তাকে প্রয়োজনে শাস্তি থাকলে সে শাস্তির আওতায় আনেন, অথবা যে প্রয়োগ করা দরকার সেটা আপনি করেন।
জি।
কিন্তু সে জায়গায় আমরা না, আমরা অনেকগুলি প্রাতিষ্ঠানিক মানে প্রসিডিউরগুলি এমন ভাবে করা হয়েছে তো সেখানে আমলাতন্ত্র অথবা একজন মানুষকে একেবারে মানে নাজেহাল করার একটা প্রক্রিয়া আছে। এই নাজেহাল হতে না গিয়ে সে তখন অন্য অন্য দরজা খোঁজে, অন্য অন্য ওয়েগুলিতে তখন সে যেতে চায়। তো এই জায়গাগুলি আরো ট্রান্সপারেন্ট হলে ভালো হয়।
জি।
যেমন আপনি বলছিলেন জনগণ যত বিএনপির দিকে হেলবে তত দেখবেন অভিযোগ তো বিরোধীদের বাড়বে, এটাই হচ্ছে নিয়ম। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিএনপির দিকে হেলে পড়েছে, কোথায় হারলো আপনি আমাকে বলেন? সব রাজনৈতিক দল, সব প্রার্থী এখনো পর্যন্ত সমান সুযোগ পাচ্ছে। এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপর যে দায়িত্ব সেটা অর্পণ করছে, যথাযথভাবে করছে। সেখানে তো আমি আরো এটা দেখি যে সিলেটের যে ঘটনাটা ঘটলো, আপনি যদি বলেন বৈষম্য বিরোধী ছাত্রর এক নেতা, তো তিনি যে আস্ফলন দেখালেন এবং তারপর তার যেভাবে চলে আসা, এগুলো তো এক ধরনের বিচার অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুকূল ব্যবহার। পেরেছে কি সেখানে ফাংশন করতে? চাপ যদি বলেন সেখান থেকে প্রয়োগ করা হচ্ছে অন্যান্য গোষ্ঠীর থেকে বা অন্যান্য দলের থেকে। বিএনপি তো এ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কোনো চাপ প্রয়োগ করা অথবা তাদের কাজে বাধা দেওয়া অথবা ধরেন কোনো মব সৃষ্টি করা অথবা অসহযোগিতা করা আইন শৃঙ্খলার রক্ষার ক্ষেত্রে এরকম তো কখনো করেনি। আপনি যদি দেখেন সব রাজনৈতিক দল সমান সুযোগ পাচ্ছে এবং সব কর্মসূচি সবাই করছে, প্রার্থীরাও যার যে এরকম আছে সেরকম ভাবে করছে। এখনো পর্যন্ত একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং নিরপেক্ষ পরিবেশ তো বজায় আছে। অন্তর্বর্তীকালীন সরকারটা নিরপেক্ষ, নির্বাচন কমিশনও তারা গঠন করেছে একটা মানে নিরপেক্ষ সরকার। এটা কোনো রাজনৈতিক সরকারের অথবা রাজনৈতিক দলের অনুকূলও হয় নাই বা তাদের পরামর্শ হয় নাই। ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আরো ধারালো করা যেতে পারে, আরো ধরেন কার্যকর করা যেতে পারে। ত্রুটিগুলি আমরা তাদের দৃষ্টিতে আনতে পারি, সংশোধন হওয়া তাদের সুযোগ দিতে পারি। সব রাজনৈতিক দল যদি সহযোগিতা করে, নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ নির্বাচন কমিশন, নিরপেক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন ফাংশন করবে না?
কেন ফাংশন করবে না?
কেন সেটাকে নিয়ে আমরা বিতর্ক আগেই করতে চাইবো? যারা বিতর্ক করতে চায় তারা নিশ্চয়ই জনবিচ্ছিন্ন হচ্ছে, জনগণের রায়কে ভয়।